করতে দিবে না। আমি মনে করি এই মাশরাফি থেকে শুরু করে যারা যারা চুপ ছিল তাদের যদি শাস্তি নাও হয়, অন্তত যারাই চুপ ছিল, যেই চুপ ছিল, প্রতিটা মানুষ, আমি মনে করি বাংলাদেশের প্রতিটা নাগরিককে যে ফেসবুকেও যে একটা ছোট্ট একটা প্রতিবাদ করতে পারেনি যে হত্যাকাণ্ডের বিরুদ্ধে, তাদেরকে আজীবন পঙ্গু হিসাবে এই লিস্টেড করতে হবে। যারা অক্ষম, এই রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা কখনোই যেতে পারবে না। আজকে জেড আই খান পান্না, তিনি বিশাল দায়িত্বশীল হয়ে বিরাট এক ভুয়া মুক্তিযোদ্ধা, ওর ব্যাপারে যেটা শুনলাম ওর এলাকায় বলে ভুয়া মুক্তিযোদ্ধা, 16 ডিসেম্বরে লুঙ্গি মাথায় বাইজা তারপরে মুক্তিযোদ্ধা সেজে গিয়েছে। এই ভুয়া মুক্তিযোদ্ধা এখন আওয়ামী লীগের টাকা খেয়ে তারপরে প্রতিদিন হাইকোর্টে বসে বসে কথা বলছে। সো ওরে গ্রেপ্তার করতে হবে, ওর বিরুদ্ধে মামলা হয়েছে, এই মামলাকে সে হাস্যরসাত্মকভাবে আপনার মিডিয়াতে বক্তব্য দিয়েছে, আমি 94 নাম্বার আসামি হইলাম, আমি 1 নাম্বার আসামি হলে তো ভালো হতো। ওনাকে এই কথার জন্য আরেকটা মামলা হইতে হবে, উনি আইনের প্রতি অবজ্ঞা করে তারপরে কথা বলেছেন। ওকে খুব দ্রুত পুলিশ কমিশনার থেকে শুরু করে পুলিশের আইজিপি এবং যেই থানায় সংশ্লিষ্ট থানার যে ওসি আছেন তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, তাকে খুব দ্রুত বিচার ধরবেন, ধরে তাকে জেলে পাঠাবেন, আদালতের কাছে সোপর্দ করবেন। কারণ হচ্ছে আপনি যদি মনে করেন যে এই ব্যক্তি শুধুই এই কথা এমনিতেই বলছে, এরকম না। আওয়ামী লীগের যে টাকা, সেই টাকা পয়সা তারা এখানে ঢালছেন এবং সেই টাকার বিনিময়েই তারা কথা বলছেন। অতএব এই এদের মতো লোকজনকে যদি মনে করেন যে ধরার পরে আপনার বিরুদ্ধে অনেক সাংবাদিকও তাদের পক্ষে কথা বলছে শুনলাম, সো যেই সাংবাদিকরা আপনাদেরকে কোশ্চেন করছে এগুলো রেকর্ড করেন, পুলিশ কমিশনার কিংবা ওই থানার ওসি, সাব ইন্সপেক্টর, তদন্ত কর্ম কাউকে যদি ফোন করে সেগুলো রেকর্ড করে এগুলো সোশ্যাল মিডিয়াতে চালান যে এই এই সাংবাদিক আমাদেরকে থ্রেট করছে বা এই ব্যাপারে নেগেটিভ কোশ্চেন করছে। আপনাদের সাথে বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতা আছে, তাকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করার পরে যদি এটার জন্য কোনো পরিস্থিতি তৈরি হয়, আপনার পক্ষে না বিপক্ষে মানুষ বেশি, আপনি আমার নাম লিখে রাখেন যে কারা আপনার পক্ষে থাকবে। সো বাংলাদেশের মানুষ আপনাদের পক্ষে আছে, খুব দ্রুত তাকে এই গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে তাকে আদালতে তুলতে হবে। এখন এটা না করলে কি হবে, এই এরকম শাওন একজন আছে আমাদের asif nojrul স্যারের শাশুড়ি, তো শাওনের মতো এর মতো আরো কিছু লোকজন আছে না যারা এখন নতুন নতুন তাদের এখন মানবতা আপনার চাগাচ্ছে। এই মানবতা দেখাইতে যায় আপনার গেল এই 15 বছরে তাদের কোনো সমস্যা নেই। যেটাই খান পান্না ও নাকি মুক্তিযোদ্ধা, এই ভুয়া মুক্তিযোদ্ধার এই 19 তারিখ থেকে 5 আগস্ট পর্যন্ত তার ইয়ে হয় নাই, বিবেক চারা দেয় নাই। এখন এত বিবেক চারা দেয় কেন? এগুলো সবই এই 16 ডিসেম্বর থেকে 26শে মার্চ পর্যন্ত যেই পরিকল্পনা তারা হাতে নিয়েছে তার অংশ। আস্তে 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 কিছু কলাম লেখা শুরু হবে। আপনি দেখেন মাহফুজ আনাম 2 দিন আগে ডেইলি স্টারে কলাম লিখেছে 7ই মার্চ নিয়ে শেখ মুজিবকে নিয়ে তারা এখন দরদ উতলে উঠছে। এগুলি সবই এর অংশ। কিছু কলাম লিখবে প্রথম আলো, ডেইলি স্টার, খুব তীক্ষ্ণ নজর রাখতে হবে বাংলাদেশের মানুষ আপনাদেরকে। এরা হচ্ছে গিয়ে রিয়েল বাংলাদেশের রয়ের হেডকোয়ার্টার। এই হেডকোয়ার্টারে বসেই সব ধরনের পরিকল্পনা সাজায়। সো এরা এরকম কিছু লোকজন বের হবে যেটা এখান পান্না, শাওন টাউন, এদেরকে যদি বিচার না করেন তাহলে এদের সংখ্যা বাড়বে, এদের সংখ্যা বাড়বে আস্তে আস্তে। এই যে এরকম 16 ডিসেম্বর থেকে 26শে মার্চ যে পরিকল্পনা নিয়েছে, এরকম পরিকল্পনা সামনে আরো নিতে থাকবে। এদিকে সেনাবাহিনীর একটা অংশ এখনো জেনারেলদের একটা সংখ্যা তো শেখ হাসিনাকে প্রচন্ডভাবে সমর্থন দেয়। তো এই সমর্থন টমর্থন দিয়ে তারা চেষ্টা করবে সবসময়। বাট এখন মনে করেন যে বিএনপি আর জামাত খুব খুব শান্তিতে আছে, তারা মনে করছে যে এরা নাই। দেখেন 5 তারিখে কেন shekh hasina পালিয়ে গেল? 5 তারিখে মানে সরাসরি বলি কথাটা, 5 তারিখে পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আপনার পশ্চিমারা ছিল। আচ্ছা, কালকে মনে করেন আমেরিকা নাই, আমেরিকা ভারতকে কন্ট্রোল করতে পারলো না, ভারতকে ম্যানেজ না করে তো শেখ হাসিনাকে এখানে করা সম্ভব হয়নি, তাই না? সো ভারত যে এটাতে রাজি হইলো, তারা যে যুদ্ধে জড়াইলো না বা shekh hasina যেটা চেয়েছিল সেটাতে আসলো না, কেন আসলো না? না আসার কারণ হচ্ছে পশ্চিমারা আমাদের পক্ষে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককে পাওয়া গিয়েছিল। যদি সেটা না হইতো তাহলে এতদিনে অনেক কিছু ঘটতে পারতো। এবার চিন্তা করেন, ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস 1.5 বছর পরে নাই, 25-এ একটা নির্বাচন হলো, ইউনূস নাই, বিএনপি ক্ষমতায় আসলো। আপনার ক্ষমতা আছে এই জেনারেলদেরকে আটকানো? আপনার ক্ষমতা আছে এখন যারা এই প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে এই যে যেটা এখান পান্নাদের মতো বিভিন্ন জায়গায় যাদেরকে রেখে দিয়েছে, দুর্নীতি দমন কমিশন একদম মহাপরিচালক থেকে শুরু করে সব কটা আওয়ামী লীগের এক একটা মামলা, বড় বড় আওয়ামী লীগের যে মামলা আছে সেই মামলাগুলোকে তারা ডিল করছে, সেগুলো ম্যানেজ করে তাদেরকে বাঁচায় দিচ্ছে। এই যে ত্রুটিযুক্ত তদন্ত প্রতিবেদন এগুলো যে দাখিল করা হচ্ছে, এটার জন্য তারা তো বেঁচে যাবে। সো এই আওয়ামী লীগকে দিয়ে তো আপনি আওয়ামী লীগের বিচার করতে পারবেন না। সো বিএনপি জামায়াতের উচিত তাদের ব্যাপারে খুব দ্রুত ব্যবস্থা নেয়ার। আমি আজকে আমার কাছে যে তথ্য ছিল সেটা জানালাম, কি করণীয় সেটা আপনাদের ব্যাপার। প্রতিটা জায়গায় যেটা এই হাসনাতরা যেটা দেখিয়েছে, হাইকোর্টে সরাসরি গিয়ে ওইখানে গিয়ে একদম জায়গায় বসে থেকে তারপর তাদেরকে যেই ব্যবস্থা নিয়েছে না, প্রতিটা অফিস অভিমুখে যারা যারা শুনছে না, যদি প্রয়োজন হয় জাহাঙ্গীর গেট ক্যান্টনমেন্টে গিয়েও দাঁড়াইতে হবে যে এই এই জেনারেল, মেজর জেনারেল, এরা বিজিবির যে লাস্ট যে মহাপরিচালক ছিল সে এখনো পর্যন্ত চাকরিতে থাকে কিভাবে, এদেরকে সরাইতে হবে। এর আগে ডিজিএফআইতে থেকে যারা ডিজিএফআই এর আশপাশে ভারতীয় রয়্যাল লোকজনকে বসার সুযোগ করে দিয়েছে, এনএসআই চিফ, এদের সবাইকে বিচার করতে হবে। এটা যদি না করতে পারেন, বিএনপি জামাত আপনাদেরকে বলে রাখলাম, আপনাদেরকে এটার জন্য পে করতে হবে। সো আপাতত 16 ডিসেম্বর থেকে 26শে মার্চের যেটা, এটাকে সামলান, এটার জন্য যা করণীয় দরকার সেটা করেন। শুক্রবার আবারও বলছি 3টার সময় কালবেলার অফিসের সামনে আপনারা জড়ো হবেন। বাংলাদেশের মানুষকে বুঝাইতে হবে রয়ের কোনো সদস্য এই দেশে কোনো পত্রিকার দায়িত্বে থাকতে পারে না। আল্লাহ হাফেজ।